রাউন্ডের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, সেটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে পারো। আমি একদম ডিরেক্ট তোমাদের লিঙ্কটা দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। এবার মূলত প্রশ্ন হচ্ছে, এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদা wbjee রেজাল্টটা কীরকম গেল, মানে 2024-এর তুলনায় কি বেশি গেল না 2024-এর তুলনায় কম গেল, কীরকম গেল? দেখো বন্ধুরা, তার আগে আমি একটা ভিডিও করেছিলাম রিসেন্ট, দেখবা 3 নম্বর ভিডিও হয়তো, আমি তোমাদের ডিসক্রিপশন দিয়ে রাখবো। সেখানে বলেছিলাম যে 2024-এ যে ফার্স্ট রাউন্ডে কাট অফটা দিয়ে গিয়েছিল সেটাকে তোমরা সেফ ধরতে পারো, সেখান থেকে কাট অফ নামবে না, সেখান থেকে কাট অফটা উপরে যাবে। এবং দেখো একদম একই কথা কিন্তু তোমাদের মিলে গেছে, প্রত্যেকটা কলেজে তুমি চেক করতে পারো 2024-এর ফার্স্ট রাউন্ডে যে কাট অফটা গিয়েছিল সেখান থেকে কিন্তু 10-15 না অনেকটা মোটামুটি 1000 2000 এরকম মতো কিন্তু র্যাঙ্ক কিন্তু ইনক্রিজ করেছে, ঠিক আছে। এবং আমি তোমাদের এটাও বলেছিলাম মোটামুটি আমি যে কাট অফটা দিচ্ছি সেই কাট অফে তুমি 500 বা 1000 র্যাঙ্কের এদিক ওদিক হলেও তুমি সেটাকে রাখবে, ঠিক আছে, অসুবিধার কোন কারণে 500 1000 র্যাঙ্ক এদিক ওদিক হয়। তো এবার তোমাদের তার ডেটাটা আমি একবার দেখাই, তারপর আমি তোমাদের বলছি তোমাদের কি ইয়ে আপগ্রেডেশন করা উচিত যে সমস্ত কলেজগুলো অ্যাকচুয়ালি পেয়েছো নাকি করা উচিত না, সেটা ভালো করে দেখো। ফার্স্ট অফ অল আমরা আসি ক্যালকাটা ইউনিভার্সিটির ক্ষেত্রে। ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমি তোমাদের বলেছিলাম ইসিতে 2024-এ গেছিলো 1392, দেখো এবার 2025-এ গেছে হচ্ছে তোমার 2049, এত র্যাঙ্ক কিন্তু ইনক্রিজ করেছে। টিএমএসএল দেখো ইসিতে 1600 কত হয়েছে, 16,100, সরি 16,110, কিন্তু এবার 25 দেখো 20,700 গেছে। এভাবে দেখো জেজিসিতে সিভিলে 5800, প্রত্যেকটা ব্রাঞ্চ দেখতে পারো। আমি শুধুমাত্র ওপেন ক্যাটাগরির ক্ষেত্রে এগুলো বলছি, এসসি এসটি যতগুলো ক্যাটাগরি আছে প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু ইনক্রিজ করেছে, ঠিক আছে। জেজিসিতে 5889, সেখান থেকে 6453 গেছে। কেজিসিতে তোমার মেকানিক্যাল 3489, এখান থেকে 4249 গেছে। এবার প্রত্যেকটা কলেজে তুমি দেখতে পারো কাট অফ কিন্তু 2024-এর তুলনায় কিন্তু বেড়েছে, একটা খুশির খবর। এবং অনেকেই কিন্তু চয়েস ফিলিংয়ে, মানে যারা যারা তো চয়েস ফিলিং করেছিল ফার্স্ট রাউন্ডে কিন্তু অনেকে একটা কলেজ পেয়েছে, ম্যাক্সিমাম আমি দেখতে পেয়েছি। আমার কাছে যারা যারা চয়েস ফিলিং করেছে তারা প্রত্যেকে কিন্তু কলেজ পেয়ে গেছে। আমি একটা মানে খুব খুশির খবর, আমি ভালো লাগলো জিনিসটা শুনে, ভালো ভালো কলেজের ভালো ব্রাঞ্চে কিন্তু তারা পেয়েছে চয়েস ফিলিং লিস্টে, খুব ভালো খবর। এবং প্রত্যেকে যারা যারা গ্রুপে রয়েছে তারাও কিন্তু ঠিকঠাক কলেজ পেয়ে গেছে। এবার যাদের মোটামুটি একটু বেশি র্যাঙ্ক ছিল তারাও মোটামুটি একটা ঠিকঠাক কলেজ পেয়েছে। এবার প্রতিবার কি হয় যে ফার্স্ট রাউন্ডে কেউ কলেজ পায় না, ঠিক আছে, কিন্তু এবার দেখা গেছে প্রত্যেকে কেউ না কেউ একটা কলেজ পেয়েছে, ঠিকঠাক চয়েস ফিলিং করেছে। কিন্তু কেউ যদি চয়েস ফিলিংয়ে ভুলভাল করে দেয়, খুব কমই আছে এরকম সংখ্যা, তাহলে তার ক্ষেত্রে ফার্স্ট রাউন্ডে কলেজ আসে না, ঠিক আছে। তো এবার আমি বলি যা যা যে সমস্ত কলেজ পেয়েছিল, যদি তা তোমাদের মনের পছন্দের হয় তাহলে তো খুবই ভালো। এবার দ্বিতীয়ত তোমাদের ইএস আপগ্রেডেশন করা উচিত কিনা এটা তোমাকে ভাবতে হবে। ইএস আপগ্রেডেশন কারা করবে, দেখা যায় তোমার ভালো কলেজটা হলো তাহলে ঠিক আছে, কিন্তু যদি মনে হয় যে আমি এর থেকে আরও বেটার ডিজার্ভ করি এবং আমার উপরের দিকে যে সমস্ত কলেজগুলো আছে সেগুলো অবশ্যই এর থেকে আমি যেটা পেয়েছি তার থেকে অনেকটা ভালো এবং যে ব্রাঞ্চটা পেয়েছি তার থেকে অনেকটা ভালো, তাহলে অবশ্যই তুমি ইএস আপগ্রেডেশন করবে। এর ফর্মটা তুমি কোথায় পাবে? এই ফর্মটা তুমি ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রাখছি, ওখান থেকে তোমরা ইএস আপগ্রেডেশন নো আপগ্রেডেশনের ফর্ম দুটো নিয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল তোমাদের কলেজ পেলেই আমি আবারও বারবার করে বলে দিই, যে কলেজে অ্যালটমেন্ট হও না কেন তোমার যদি মন পছন্দের নাও হয় তাও তোমার কিন্তু ফিস পেমেন্টের যে অপশনটা সেখানে ক্লিক করে 5,000 টাকা পে করে পেমেন্ট রিসিপ্টটা নিয়ে গিয়ে তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে হবে। এবার ফিজিক্যাল ভেরিফিকেশনে কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের মনের মধ্যে সমস্যা থেকেই যাচ্ছে, কী কী ডকুমেন্টস লাগবে এখনও বুঝতে পারছো না।
তো তাদের বলি আমি খুব ডিটেলসে খুব সুন্দরভাবে আর একটা নেক্সট লাস্ট ভিডিও করে আমি তোমাদের বলে দিচ্ছি যে ডকুমেন্টস তোমাদের কী কী নিয়ে যেতে হবে, একদম ডিটেলসে বলে দিচ্ছি, সেটাকে সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। কী কী করে বানাবে, অ্যান্টি র্যাগিং বা মেডিকেল অ্যাকচুয়ালি লাগবে কিনা, গ্যাপ লাগবে কিনা, বা টিসি সার্টিফিকেট লাগবে কিনা, বা আর কী কী লাগবে মেন মেন, সেগুলো সমস্ত ডিটেলস আমি বলে দিচ্ছি। অসুবিধার কারণে আমি খুব দ্রুত তোমাদের বিকালের মধ্যে জানিয়ে দিচ্ছি। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারলে। আমি যেটা বলেছিলাম তোমাদের ক্ষেত্রে 2024-এ ফার্স্ট রাউন্ডে কাট অফটাকে সেভ রাখবে, তার কারণ কি 2024-এ ফার্স্ট রাউন্ডে কাট অফটা একটা ইনক্রিজ করেছে, তার কারণ হচ্ছে তোমাদের মপ আপ রাউন্ড হবে না। মপ আপ রাউন্ডে যেটুকু ইনক্রিজ করতো তোমাদের ফার্স্ট রাউন্ডে সেটা কিন্তু আরেকটা ইনক্রিজ করে যাচ্ছে, সেকেন্ড রাউন্ডেও তাই এভাবে ইনক্রিজ করছে। তো এই হচ্ছে বিষয়বস্তু। যাই হোক, সবাই কিন্তু ভালো ভালো কলেজ ঠিকঠাক করে পেয়ে গেছো, এটা আমি খুশি, এবং ঠিকঠাক ব্রাঞ্চ পেয়েছো। আর যদি মনে হয় যে আমার অবশ্যই উপরের দিকে কলেজগুলো ভালো আছে, ধরো আমি আবার বলি যে কলেজটা পেয়েছো তার নিচের দিকে একটা কলেজও পাবো না তোমার যদি ভালো থাকে, উপরের দিকে যদি তোমার ভালো কলেজ থাকে বা ভালো ব্রাঞ্চ থাকে, আর যদি মনে হয় যে আমার এই র্যাঙ্ক আসতে পারে, তবে তুমি আপগ্রেডেশন করবা। আর আপগ্রেডেশন করলে সেকেন্ড রাউন্ডে তোমার ফার্স্ট রাউন্ডে কলেজের হাতে হাতে থাকবে। ক্লিয়ার? এই হচ্ছে বিষয়বস্তু, এটাকে মাথায় রেখে সমস্ত কিছু করবা এবং সমস্ত কিছু কি ডিটেলস ডকুমেন্টস লাগবে আমি PDF আকারে সমস্ত কিছু তোমাদের পরে ভিডিও করে জানাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ।